নীতি সুবিধা ও অসুবিধা। পদসোপান নীতি, ল্যাডারিং পলিসি, হচ্ছে একটি প্রশাসনিক নীতি যা বিভিন্ন স্তরের সরকারি পরিষেবাকে এবং স্থায়ী উন্নয়ন প্রকল্পসমূহকে যৌক্তিকভাবে সংযুক্ত করে। এই নীতির মাধ্যমে উন্নয়ন কার্যক্রমের বিভিন্ন স্তরকে একাধিক ধাপ বা পদ হিসাবে চিহ্নিত করা হয়, যেখানে প্রতিটি পদ পূর্ববর্তী পদ থেকে কিছু নির্দিষ্ট উন্নতি বা উদ্যোগ গ্রহণ করে। এটি সাধারণত স্থানীয়, উপজাতীয় এবং জাতীয় স্তরের সংস্কার ও উন্নয়ন প্রকল্পে প্রযোজ্য হয়। পদসোপান নীতি হল একটি প্রশাসনিক ব্যবস্থা যেখানে কাজের বিভিন্ন স্তরকে একটি নির্দিষ্ট ক্রমে সাজানো হয়। এই নীতি অনুযায়ী প্রতিটি কর্মচারীকে তার যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে একটি নির্দিষ্ট স্তরে রাখা হয় এবং উন্নতির জন্য একটি নির্দিষ্ট পথ নির্ধারণ করা হয়। পদসোপান নীতির সুবিধা। কৌশলী পরিকল্পনা, বিভিন্ন স্তরে কাজের পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়, যা প্রয়োজন অনুযায়ী অভিযোজন করা সহজ। সংশ্লিষ্টতা বৃদ্ধি, স্থানীয় সরকারের বিভিন্ন স্তর এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে উন্নয়ন প্রকল্পে সম্পর্ক ও সহযোগিতার উন্নতি ঘটে। সুবিধা পরিবহন সেবা পরিবেশন করার ক্ষেত্রে সহজতর এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা যায়, যা জনগণের কাছে পরিষেবা পৌঁছানো সহজ করে। মানসিকতা পরিবর্তন, জনগণের মধ্যে উন্নয়নের প্রতি দৃষ্টিভঙ্গি ও মনোভাব পরিবর্তন কিংবা উন্নতি সাধন হতে পারে। সততা ও জবাবদিহিতা, প্রশাসনিক কার্যক্রমের প্রতিটি পদ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সাহায্য করে। স্পষ্টতা, কর্মচারীরা তাদের কাজের প্রত্যাশা এবং উন্নতির পথ স্পষ্টভাবে জানতে পারে। সুশৃঙ্খলতা, কর্মস্থলে একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। পরিকল্পনা, কর্মচারীদের কর্মক্ষমতা মূল্যায়ন করে তাদের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা যায়। যোগ্যতার ভিত্তিতে উন্নতি, যোগ্যতার ভিত্তিতে কর্মচারীদের উন্নতি হওয়ায় কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সুস্থ প্রতিযোগিতা, কর্মচারীদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ সৃষ্টি হয়। পদসোপান নীতির অসুবিধা। গঠনমূলক জটিলতা, পদসোপান নীতি বাস্তবায়ন করতে গিয়ে জটিলতা সৃষ্টি হতে পারে, বিশেষ করে বিভিন্ন স্তরের মধ্যে সহযোগিতা এবং সমন্বয় প্রতিষ্ঠায়। অতিরিক্ত সময় ও ব্যয়, প্রকল্প সমাপ্তির জন্য অধিক সময় এবং অর্থ ব্যয় হতে পারে, কারণ প্রতিটি পদ সম্পন্ন করতে সময় লাগে। সম্পর্কের বিচ্ছিন্নতা, যদি বিভিন্ন স্তরের মধ্যে যোগাযোগ ও সমন্বয় ঠিকভাবে না হয়, তবে প্রকল্পের সফলতা ক্ষতিগ্রস্ত হতে পারে। জনগণের অবহেলা, স্থানীয় জনগণের সম্পৃক্ততা না থাকলে প্রকল্পের উদ্দেশ্যে এবং ফলাফল সম্পর্কে তাদের ধারণা সীমিত থাকতে পারে। নিরীক্ষা ও মূল্যায়নের অভাব, পদ্ধতিগতভাবে উপস্থিত সমস্যাগুলোর দিকে নজর দেওয়া না হলে প্রকল্প এবং নীতির সফলতা পর্যবেক্ষণে বাধা সৃষ্টি করতে পারে। নমনীয়তার অভাব, পরিবর্তিত পরিস্থিতিতে এই নীতি খুব বেশি নমনীয় হয় না। দীর্ঘ প্রক্রিয়া, কর্মচারীদের উন্নতির জন্য দীর্ঘ প্রক্রিয়া অবলম্বন করতে হয়। নতুন চিন্তাধারার বাধা, নতুন চিন্তাধারা ও উদ্ভাবনের জন্য বাধা সৃষ্টি হতে পারে।
অনৈতিকতা, কখনো কখনো এই নীতির অপব্যবহার হতে পারে। ব্যক্তিগত উদ্যোগ কমে, কর্মচারীদের ব্যক্তিগত উদ্যোগ কমে যেতে পারে। উপসংহার, পদসোপান নীতির সুবিধা ও অসুবিধা দুটোই রয়েছে। একটি সংস্থার জন্য এই নীতি কতটা উপযোগী হবে তা তার আকার, প্রকৃতি এবং লক্ষ্যের উপর নির্ভর করে। একটি সুষম ব্যবস্থা গড়ে তুলতে এই নীতির সুবিধা গ্রহণ করার পাশাপাশি এর সীমাবদ্ধতাগুলোও বিবেচনা করা জরুরি। Like and subscribe for Aspirations Us. Foyez M C Q topic based model test for B C S, government jobs and university admission.